দক্ষিণ আফ্রিকার বিপক্ষে আসন্ন ওয়ানডে সিরিজে ভারতীয় দলকে নেতৃত্ব দেবেন কেএল রাহুল। গুয়াহাটিতে চলমান সিরিজের দ্বিতীয় টেস্টের পর দক্ষিণ আফ্রিকার বিপক্ষে 3 ম্যাচের ওয়ানডে সিরিজ খেলবে স্বাগতিক ভারত। নিয়মিত অধিনায়ক শুভমান গিল কলকাতার ইডেন গার্ডেন্সে প্রথম টেস্ট চলাকালীন চোট পেয়ে ছিটকে যাওয়ায় ওডিআই সিরিজের অধিনায়কত্ব পেলেন কেএল রাহুল। কলকাতা টেস্টের প্রথম ইনিংসে ব্যাটিংয়ে নেমে মাত্র 3 বল খেলতে পেরেছিলেন শুভমান গিল। এরপর ঘাড়ে চোট পাওয়ায় মাঠ ছাড়েন তিনি। সেই চোটে গুয়াহাটি টেস্ট তো বটেই, ওয়ানডে সিরিজ থেকেও ছিটকে গেছেন ভারতের এই নিয়মিত অধিনায়ক। রোববার 23শে নভেম্বর রাহুলকে অধিনায়ক করে ওয়ানডে সিরিজের জন্য দল ঘোষণা করেছে ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই। দলে ফিরেছেন উইকেটরক্ষক ব্যাটসম্যান ঋষভ পান্ট। গত বছরের আগস্টে শ্রীলঙ্কা সফরে শেষবার ওয়ানডে দলে ছিলেন ঋষভ পান্ট। গত 2 মাসে এশিয়া কাপ, অস্ট্রেলিয়া সিরিজ ও ঘরের মাঠে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্ট সিরিজ খেলা জাসপ্রিত বুমরাহকে ওয়ানডে সিরিজের দল থেকে বিশ্রাম দেওয়া হয়েছে। অস্ট্রেলিয়া সিরিজে চোট পাওয়া শ্রেয়স আয়ারকে স্কোয়াডে অন্তর্ভুক্ত করা হয়নি। এছাড়া স্কোয়াডে নেই আকসার প্যাটেলও। অস্ট্রেলিয়া সিরিজে না থাকা রবীন্দ্র জাদেজাকে ফেরানো হয়েছে। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে বিসিসিআই ঘোষিত পূর্ণাঙ্গ ভারতীয় স্কোয়াডটি হল কেএল রাহুল, যশস্বী জয়সওয়াল, রোহিত শর্মা, বিরাট কোহলি, তিলক বর্মা, ঋষভ পান্ট, ওয়াশিংটন সুন্দর, রবীন্দ্র জাদেজা, কুলদীপ যাদব, নীতিশ কুমার রেড্ডি, হর্ষিত রানা, ঋতুরাজ গায়কোয়াড়, প্রসিদ্ধ কৃষ্ণা, আর্শদীপ সিং এবং ধ্রুব জুরেল।